আমি সে আরটিআই করেছি। পীযূষকান্তি দাস Kaliyaganj কলেজের অধ্যক্ষ থাকার সময়ে কতগুলি শূন্য পদে নিয়োগ হয়েছে, কিভাবে নিয়োগ হয়েছে, তার নিয়োগ পদ্ধতি কী ছিল, তার আবেদনকারী কারা ছিল, তার জন্য কোনো বিজ্ঞপ্তি জারি হয়েছিল না, বিজ্ঞপ্তি থাকলে তার প্রতিলিপি, অর্থাৎ সম্পূর্ণ বিস্তারিত বিবরণ আমি এখানে চেয়েছি যে Kaliyaganj কলেজে পীযূষকান্তি দাস অধ্যক্ষ থাকাকালীন কতগুলো অশিক্ষক এবং গ্রুপ ডি স্থায়ী পদে নিয়োগ হয়েছে, এই নির্বাচন প্রক্রিয়া, প্রক্রিয়া সমূহের বিজ্ঞপ্তি, আবেদনের বিজ্ঞপ্তি এবং যোগ্য ব্যক্তিদের নির্বাচনের প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো সম্বন্ধে বিস্তারিত তথ্য ইমেইল বা প্রিন্ট আউটের মাধ্যমে আমি জানতে চেয়েছি। Kaliyaganj কলেজে তৃণমূল ছাত্র পরিষদের যারা কর্মী তাদেরকে অস্থায়ীভাবে নিয়োগ করা হয়েছে। উদাহরণস্বরূপ এইখানকার তৃণমূল ছাত্র পরিষদের নেতা নূর আলম, তিনি অস্থায়ীভাবে সেখানে চাকরি পেয়েছেন। সেই সময়কার তদানীন্তন যিনি অধ্যক্ষ পীযূষকান্তি দাস, তার ভাইজি অরুণিমা দাস এখানে অস্থায়ীভাবে কর্মচারী হিসেবে নিয়োগ করেছেন। যিনি প্রিন্সিপালের ব্যাগ বইতেন তাকে অস্থায়ী থেকে পার্মানেন্ট কর্মচারী অর্থাৎ স্থায়ী কর্মচারী স্থায়ী পদে নিযুক্ত করা হয়েছে। এই যে মেধাবী ছাত্রছাত্রীদের চোখের জলকে বিসর্জন দিয়ে Kaliyaganj কলেজে অযোগ্যদেরকে নিযুক্ত করা হচ্ছে, যেভাবে রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, সেই দুর্নীতির ছোট একটি সংস্করণ আমরা Kaliyaganj কলেজে দেখতে পাচ্ছি। আমরা Kaliyaganj কলেজে দেখতে পাচ্ছি গোটা রাজ্যে যেভাবে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি চলছে, সেইখান থেকে Kaliyaganj এ বাদ যাচ্ছে না। এইখানকার তৃণমূল কংগ্রেসের কর্মচারী যারা রয়েছেন, তৃণমূল কংগ্রেসের যারা নেতা রয়েছেন, তাদের পরিবার, তাদের ঘরণী, তাদেরকে অবৈধভাবে চাকরি দেওয়া হচ্ছে। Kaliyaganj কলেজের তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব সাহা, তার স্ত্রী অবৈধভাবে চাকরি পেয়েছেন। এই ঘটনা প্রমাণ করছে রাজ্যের শিক্ষাক্ষেত্রে স্বচ্ছভাবে নিয়োগ নয়, মেধাযুক্ত ছাত্ররা আজকে চোখের জলে তাদের চোখের জলে ভাসতে হচ্ছে। আর অযোগ্য করে তৃণমূল ছাত্র পরিষদের ক্যাডারগিরি করে তৃণমূল ছাত্র পরিষদ ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ালে চাকরি পাওয়া যাচ্ছে। মেধা আজকে ধুলোয় লোটায়, আর তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, ইঞ্চি ফুটের নেতারা যারা বাইক নিয়ে ঘুরে বেড়ান, তারা আজকে অবৈধভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পাচ্ছেন। আমরা এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই আমরা আইনি প্রক্রিয়া শুরু করলাম, এর সাথে সাথে রাস্তায় নেমে আন্দোলন চলবে। গত সেপ্টেম্বরে যেমন এখানে মিছিল সংগঠিত হয়েছে, প্রতিবাদ সংগঠিত হয়েছে, আগামী সপ্তাহে আমাদের Kaliyaganj এর কার্যকর্তারা এখানে এই যে নিয়োগ যাদের হয়েছে তাদেরকে অবৈধ নিয়োগ বাতিলের দাবিতে Kaliyaganj এর সুকান্ত মোড়ে তারা গণস্বাক্ষর অভিযান করবেন। পরবর্তীতে আমি আবার আসবো এবং আবার এসে এই আন্দোলনকে সংগঠিত করা এবং এদের চাকরি যতদিন না বাতিল হচ্ছে আমরা আইনি লড়াই এবং রাজপথে লড়াই লড়বো এবং এদের চাকরি বাতিল করার জন্য যা যা।